অণুগল্প শিকড়ের খোঁজে, কলমে শ্রদ্ধেয় কবি জয়ন্ত দত্ত। আমার দাদু শেষ বয়সে গঙ্গার ঘাটে চুপটি করে বসে থাকতেন, কিছুতেই বাড়ি ফিরতে চাইতেন না। দুপুরবেলা ঘাটে বসে থাকাটা ছিল তার কাছে নেশার মতন। বসে থাকতে থাকতে কখন ঘুমিয়ে পড়তেন। প্রায়শই আমি সে দৃশ্য দেখতাম। ঘন বর্ষায় ভরা নদীর দিকে চেয়ে তার পলক পড়ে না। মাঝে মাঝে জেলে ডিঙি ভেসে যায়, লঞ্চ ছুটছে গন্তব্যে। ওপারের কোনো চিমনি চুপচাপ আকাশে কিছু খুঁজে চলেছে। এপারে ঘাটে স্নান সেরে গামছায় এলো চুল মুছছে ফুটপাতবাসিনী মা। পাশে বসে জিজ্ঞেস করতাম দাদুকে, কি দেখেন এত? অনেকক্ষণ পর মৃদু শান্ত উত্তর আসত, শিকড়। দাদু চলে গেছেন, বাবাও নেই বহুকাল। আজকাল আমাকেও ওই এক রোগ গ্রাস করেছে। চুপচাপ ঘাটে গিয়ে বসে থাকি, মনে হয় দাদুর গলা শুনতে পাই। দেখ রে পোলা, চোখ মেইলা দেখ, আমাকে মারে। আমি চেয়ে থাকি, দৃষ্টি চলে যায় বহু দূর। এপার বাংলার দামোদর, রূপনারায়ণ, গঙ্গা হয়ে ওপারের মেঘনা, মধুমতি, যমুনা পেরিয়ে বহু দূরে। যেসব নদীর গন্ধ মস্তিষ্কে পৌঁছায়নি, সেই সব নদীর স্বপ্ন দেখতেন দাদু। এখন আমিও মাঝে মধ্যে ভাবি, একবার যদি পারতাম লোহাগড়ার পাশে মধুমতি নদীর পাড়ে রাত কাটাতে, যেমন করে আমার মা নৌকো করে তার বাপের বাড়ি ফরিদপুর থেকে ঢাকায় এসেছিলেন ছোট্ট কনে বউ সেজে।